নমস্কার বন্ধুরা, আজকে আমি নারকেলের ছোউ বানিয়ে দেখাবো। তার জন্য থালার মধ্যে উপকরণ সাজিয়ে নিয়েছি। উপকরণগুলি হলো এক বাটি নারকেল কোড়া নিয়েছি, আর এক বাটি গুড়, আর নিয়েছি চারটে এলাচ শিলে থেতো করে নিয়েছি। এই নারকেলের ছৌ আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, আর পিঠে মধ্যে তো তো নারকেল ছৌ লাগে। এই নারকেল ছৌটা কীভাবে তৈরি করতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। আমি নারকেল কোড়া দিয়ে দিলাম, কোড়াটা দিয়ে দিলাম বাটি থেকে নিয়ে। চারটে এলাচ শিলে থেতো করে নিয়েছিলাম, দিয়ে দেব, দিয়ে দিলাম। এরপর গুড় দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে গুড় আর নারকেল কোড়া একসঙ্গে ভালোভাবে মিশিয়ে একটা নারকেল ছুঁয়ের পাক তৈরি করে নেব। মিডিয়াম আঁচে নারকেল ছৌ তৈরি করতে হবে, নাহলে কড়াই তলাতে বসে যাবে। তো এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। নারকেলের ছৌয়ের পাক তৈরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। এখনও হয়নি, আরও একটু পাক দেব। এইভাবে অনবরত নেড়েই যেতে হবে, নাহলে কড়াইতে ধরে যাবে, তলাটা বসে গিয়ে পুড়ে যাবে। পুড়ে গেলে একটা তেতো ভাব চলে আসবে, তাই নাড়াচাড়া করেই যেতে হবে। আবার নারকেলের ছৌ নারকেল নাড়ু তৈরি করে অনেক দিন ফ্রিজে রেখেও খেতে পারবেন। আমার অবশ্য হয়ে গেছে মনে হচ্ছে, তো একটা আঠালো চিটচিটে ভাব চলে এসছে। নারকেল নাড়ু তৈরি করার মতন হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো হয়ে গেছে, এরপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটা বেশ সুন্দর হয়ে গেছে, আর সুগন্ধ তো বেরোচ্ছেই। তো একটা পাত্রে নামিয়ে নিই। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। খুব সুন্দর হয়েছে নারকেলের ছৌ। এরপর নারকেল নাড়ু তৈরি করেও রাখা যাবে, আবার এইভাবে রেখে রুটির সঙ্গেও খেতে পারবেন। হয়ে গেল কত সহজে নারকেল নাড়ু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা।